মা, ও মা।
কি হইছে? এত বলাবলি করো কা?
আমার জন্ম তারিখ কয় তারিখে? সবাই খালি আমার জন্ম তারিখ জিগায়, কিন্তু আমি সঠিক কইতে পারি না। আমি কয় সালে জন্মগ্রহণ করছি, একটু কও দি।
দেখছো মাইয়ার কাণ্ড কি, নিজের জন্ম তারিখ কইতে পারে না। হ্যাঁ কাতরে আমি একদিন কই নাই, তুই জন্মগ্রহণ করছস 1986, 1900। ওই যে এক বন্যা আইছিল ভাদ্র মাসের, সেই সময় তুই সন্ধ্যাকালে জন্মগ্রহণ করছস। তোর বয়স হইছে হইল 21, 24, মানে 24 বছর। এই
তোমার দ্বারে খালি আমার জন্ম তারিখ জিগাইলেই খালি ওই 83-র বন্যা, ওই 84-র বন্যা, ওই গ্রীষ্মকালের বন্যা, ওই ভাদ্র মাসের বন্যা, হেইয়া দিয়া খালি আমার জন্ম তারিখ আমারে বুঝাইয়া দেও। হেতে তো আর আমি জানি না, হেটা তো আর সঠিক না, ওটা তো তারিখ না, সঠিক তারিখ জানতে হইবে। তুমি আজ পর্যন্ত আমার জন্ম তারিখই কইতে পারলা না মা।
মকসেদার বাবা, ওই মকসেদার বাবা কোথায় গেলেন? তারু আমার সামনে আহেন।
জন্ম তারিখ জিগাইলে আব্বার দ্বারে খালি যাও, আব্বাই কি কইতে পারে? তুমি না কইতে পারলে কি আব্বাই কইতে পারবে? আব্বাই তো আরো বেশি শিক্ষিত। হাই, ওকে, আমি আইতে আছি এখন, 5 মিনিটের ভিতরে আমি রাস্তায়। হাই, অহন এই খাড়া, আমি রাস্তায়। হাই, তা ফোন রাখ। হ্যাঁ, কি হইছে? হ্যাঁ, বলাও কা।
বলাই হইল আমের বলদা মাইয়ায় কইতে পারে না ও জন্মগ্রহণ কোন কালে করছে। হ্যাঁ, ও 83 সময় ভাদ্র মাসের বন্যার কালে ও জন্মগ্রহণ করছে না, আমি কন। আর আমনে ও আমার জন্ম তারিখ সঠিক ভাবে না। এখন আমি দেখুন যে ও কত সালে জন্মগ্রহণ করছে।
ও দেখছো, ওই কোনো ব্যাপার, ওর জন্ম তারিখ 86, 1986-তে, 1986। এইকালে তো আমিও জন্মগ্রহণ করি নাই। যাই হোক, ওই যে 83-র বন্যার সময় তো জন্মগ্রহণ করছে, সন্ধ্যাকালা মাগরিবের সময়, এইয়ারে কইয়া দাও। তোমারে আমি এখন পড়ামু, তোমাকে দুজনরেই পড়ামু। জন্ম তারিখ আবার নতুন করে হেকবা, আমার জন্ম দেবা নতুন করিয়া, ওকে?
হন, শেখলে পড়ালেখা শেখলে তুই শেখ, আমাকে শিখাইতে হাইছি না। আমরা বাবু পড়তে পড়তে এখন দাঁত বাইয়ে গেছে, বুড়ো হইয়া গেছি, কথা বোঝস নাই? সেদি জানে না, বাপ মার মরে কথা কয়।